সন্ধ্যা হলে বাড়ির সবাই শুধু ভাজা পোড়া কিছু খেতে চায় আজকে সন্ধ্যা নাস্তায় বাড়ির সবার জন্য বানাচ্ছি আমার হাতের সবার ফেভারিট চিকেন পপকর্ন আমার রেসিপি ভিডিওস গুলো দেখতে তোমরা খুবই পছন্দ করো তাই ভাবলাম আমার হাতের মজাদার চিকেন পপকর্ন রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি প্রথমে আমি হার ছাড়া কিছু মুরগির মাংস নিয়ে নিছি চিকেন ব্রেস্ট পিস তবে তোমরা চাইলে মুরগির মাংসে যে কোনো টুকরা দিয়ে করতে পারো একদম ছোট ছোট করে পিস করে নিচ্ছি আমি আমাদের এলাকাতে এখন প্রায় শীত পড়েই গেছে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায় আর সন্ধ্যা হলে এটা ওইটা খাওয়ার আর আজকে সন্ধ্যায় সবার ফেভারিট খাবারটাই বানিয়ে দিচ্ছি ছোট ছোট ধুয়ে নিলাম আর এখন ম্যারিনেট করব অল্প লবণ দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া দিলাম বলতে পারো গুঁড়া মশলা বাটা মশলা আমি এখন মুরগির মধ্যে অ্যাড অল্প গোলমরিচের গুঁড়া দিলাম একটু করে আদা বাটা রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করলাম অল্প দিলাম সয়া সস তোমাদের হাতের কাছে যা যা আছে সেটা দিয়ে বানাতে পারো বলতে গেলে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম এর মধ্যে অল্প একটু ভিনেগার অ্যাড করতেছি লেবু ছিল না বাসায় তোমরা চাইলে লেবুর রস অ্যাড করতে পারো সবকিছু সুন্দর ভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয় তবে আমার হাতে একদমই সময় নাই মাখিয়ে সাথে সাথে আজকে ভেজে ফেলবো এদিকে একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম অল্প গোলমরিচের গুঁড়া দিলাম অল্প লবণ অ্যাড করলাম এটার মধ্যে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি রেসিপিটা কিন্তু একদম সোজা আমি যা যা দরকার সবই আগে রেডি করে নিচ্ছি এখন ডিমটাও সাইডে রেখে একটা বোলের মধ্যে ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি আমি ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস দিয়ে করতেছি তোমরা চাইলে পাউরটি ব্লেন্ড করে গুঁড়া করে নিতে পারো চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও করতে পারবা অথবা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়েও কোট করা যাবে কোটিং এর জন্য যেটা হাতের কাছে পাবা সেটা দিয়ে করা যাবে কোনো সমস্যা নাই আমি আজকে ব্রেড ক্রামস দিয়ে করতেছি সব আমার রেডি এখন শুধু ভেজে ফেলবো দেখো কত ইজি একটা রেসিপি তবে এটা খেতে আসলে খুবই মজার হয় আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায় তার মধ্যে বেশ খানিকটা তেল ঢেলে দিলাম এখন শুধু চিকেনের ছোট্ট ছোট্ট পিস গুলোকে কোট করে তেলে ভেজে ফেলার পালা এই যে ছোট্ট ছোট্ট চিকেন পিস গুলোকে ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে আর তারপর চিকেন গুলোকে আমি গড়িয়ে নিব ব্রেড ক্রামস এর মধ্যে এই যে কত সুন্দর কোটিং হয়ে গেল আর এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব চুলার হিটটা একদম লোতে রাখছি নয়তো ওপরের ব্রেড ক্রামসটা টা পুড়ে যাবে ভিতরে চিকেন কুক হবে না একদম লো আছে রেখে সুন্দর মতো ভেজে নিচ্ছি প্রত্যেকটাই বাড়ির সবার জন্য বেশি করে বানাচ্ছি আস্তে ধীরে সময় নিয়ে ভেজে নিচ্ছি আমার প্রায় ভিডিওর মধ্যে আমি এই হার্বাল স্লিমিটি টা দেখাই অনেকে আমাকে জিজ্ঞেস করো এটা খেলে আসলে ওজন কমে কিনা এটা দুই বেলা খেলে মূলত মুখের রুচিটা কমবে এটা খেলে পেটটা ভরা ভরা লাগে যার ফলে খাবার কম খাবা আর আস্তে আস্তে ওজনও কমবে বিউটি বাই লিম পেজ থেকে এটা তোমরা পেয়ে যাবা পেজটার ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে যাই হোক আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি একদম লো হিটেই দিয়ে রাখছি আর এটা ভাজার সময় প্রথমে কিন্তু খুন্তি দেওয়া যাবে না মানে প্রথমে উল্টে পাল্টে দেওয়া যাবে না প্রথমে উল্টাতে গেলে খুলে আসবে কোটিংটা তাই একটু যখন কুক হবে নিচের দিকটা তখন আস্তে আস্তে করে উল্টে দিতে হবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তারপর আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি অতিরিক্ত তেলগুলো যাতে শোক করে নেয় সেজন্য নিচে টিস্যু পেপার রাখলাম দেখো জিনিসগুলো দেখতে কত কিউট হয়েছে তাই না একটা মুরগির ব্রেস্ট পিস দিয়ে এত এত চিকেন পপকর্ন বানানো যাবে তবে রেস্টুরেন্টে খেতে গেলে দামও নেয় এক গাদা আর কোয়ান্টিটিও থাকে খুবই কম প্রথম ব্যাচারগুলো প্লেটে তুলে নিয়েছি আর এক ব্যাচারগুলো ফ্রাই হচ্ছে গরম গরম খেতেই সবচেয়ে ভালো লাগে আর সাথে যদি থাকে সস তাহলে তো কথাই নাই চিকেন পপকর্ন শুধু আমার হাজবেন্ড না আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে আমারও খুব ভালো লাগে তো তোমরাও চাইলে এভাবে বাসা একদিন বানিয়ে ট্রাই করতে পারো আই হোপ তোমরাও একদম ফ্যান হয়ে যাবে এটার সে যে কি মজা করে খাচ্ছে জাস্ট দেখো তোমরা আর শুধু না আমরা সবাই মিলে কারাকারি মারামারি করে খাচ্ছি আজকে সন্ধ্যার নাস্তাটা দারুণ ছিল আর তোমাদের সাথেও ছোট্ট করে ভিডিওতে শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম